কোয়ালিটি অনলাইনে আপনারা পাচ্ছেন। জিনিস দেখেন অরিজিনাল আমেরিকান ইগলের, এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান ঈগল। যে কোনো জিনিসের সাথে রাফ এন্ড টাফ ইউজ করবেন, স্টিচ জিনিসটা স্টিচ, যে কোনো জিনিসের সাথে রাফ টাফ করে ইউজ করতে পারবেন। এই একটা কালার আছে, এটার কয়েকটা কালার হবে আমার কাছে, একটা কালার না, এই একটা লাইটের মধ্যে আছে, এই একটা কালার, এই একটা কালার। এগুলো হচ্ছে স্লিম ফিটে, এগুলো হচ্ছে স্লিম ফিটে। আপনারা দেখা যাচ্ছে এগুলো যে কোনো জিনিসের সাথে পরবেন, রাফ এন্ড টাফ ইউজ করবেন। মূল্য বেশি না, মূল্য বেশি না, মূল্য হচ্ছে মাত্র, মূল্য হচ্ছে মাত্র আপনার হচ্ছে সাতশো টাকা, মূল্য মাত্র সাতশো টাকা, একদম পুরো অরিজিনাল আমেরিকান ইগলের। উল্টাপাল্টা দিয়ে লাভ নাই, একটা জিনিস দিব নেক্সট টাইম আবার আসবেন আপনারা। আর এই যে আপনারা যদি দেখেন যে এই এখন একটা আসছে, এই যে লিয়ের, লিয়ের একটা মাল বারিশকার, এই একটা কালার, পিছনে দেখাই জিনিসটা, জিনিসটা আপনার যে কোনো কালারের সাথে রাফ টফ করে ইউজ করবেন, রাফ টফ করে ইউজ করবেন। এই দুইটা কালার, এই ব্ল্যাক এর মধ্যে হবে আমেরিকান ঈগল, আপনারা দেখছেন, ঠিক আছে, আমেরিকান ঈগল ব্ল্যাক এর মধ্যে। এগুলো মনে করেন ন্যারো শেপে, perfect narrow shape, perfect narrow shape. এই যে বাটন, রিপিট বাটন সহ আপনি দেখতে পারতেছেন যে কি অন্ত, যে কোনো জিনিসের সাথে এগুলো রাফ এন্ড টাফ ইউজ করবেন, ব্ল্যাক ডায়মন্ড হিসাব করতে পারেন এটা। এই একটা গেল, তারপর হচ্ছে যে এই একটা কালার অ্যাশ কালার, তারপর হচ্ছে এই একটা অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার একটু ব্যাগি টাইপের, আমাদের কাছে ব্যাগিও আছে, ব্যাগিও আছে অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্ট। আর আপনার যে একটা হবে অ্যাশ কালারের মধ্যে হালকা একটু গার্নিং করা, লোফারের সাথে পরার জন্য, লোফার আপনার লোফারের সাথে পরতে পারবেন, এই যে লোফারের সাথে পরবেন। এগুলো হচ্ছে আপনার যে কোনো জিনিসের সাথে রাফ টাফ করে ইউজ করবেন, মানে জিনিসই হচ্ছে অন্য টাইপের, দেখতে অনেক সুন্দর। আমাদের কাছে গ্যাবারিং এর কালেকশন হবে, গ্যাবারিং এর কালেকশন সেলিও, সেলিওর যে পুরো কলিজ কালারটা, এটা হচ্ছে আপনার যে কোনো লাইট কালার শাড়ির সাথে বলে ওয়াও, মানে বলা যায় যে কি অনেক ভালো লাগবে, অনেকটাই ভালো লাগবে লাইট কালার শাড়ির সাথে পরলে অনেকটা ভালো লাগবে। তারপর সে একটা খাকি কালার, খাকি কালার, এটাও কিন্তু আপনার সেলিওর প্রোডাক্ট, আপনারা দেখতে পারতেছেন সেলিওর একদম পুরো অরিজিনাল, যেটা কি স্লিম ফিট, ওই জিনিসটা, ওটা মনে করেন কি কোন রাফ টাফ করে ইউজ করেন, সুপার ইনটেক, সুপার ইনটেক। তারপর হচ্ছে এই একটা মাল আপনারা দেখতে পারতেছেন, এই একটা মাল, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটু ব্রাউন টাইপ, হালকা কফি বলা যায় এটাকে। এই জিনিসটা হচ্ছে মনে করেন মতো বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের মনে করেন কিন্তু ইয়ে আছে, রাফ টাফ করে ইউজ করবেন, কিছু করতে পারবেন না। তারপর হচ্ছে এই একটা আছে ফর্মাল, ফর্মাল এইগুলো কিন্তু আমরা মনে করেন কি কোনতো বেশি না, নিম্নত কি কোনতো মানে অন্য অন্য কোনো জায়গায় এগুলো মনে করেন কি কোনতো আপনারা পাচ্ছেন হচ্ছে ছশো করে, কিন্তু আমাদের কাছে জাস্ট খালি কি কোনতো আপনারা আসবেন পাঁচশো করে দিবেন, পাঁচশো করে, জাস্ট পাঁচশো। এই যে ফর্মাল, ফর্মাল পাতলা কাপড় এটা গ্যাবারিং এর। আর এই যে গ্যাবারিং এর প্রাইস বলা হয় নাই, গ্যাবারিংটা মনে করেন কি কোনতো আপনি বেশি না, আমাকে কোনতো ফাইভ হান্ড্রেড করে দিয়ে দিলেই হবে। কারণ যে কোনো, যে কোনো আমার কালার, যে কোনো কালার আপনার ফাইভ হান্ড্রেড করে দিবেন, আর কিছু করতে হবে না। আর আপনার ডেলিভারি, ডেলিভারি, ডেলিভারি সারা বাংলাদেশ দিবেন। আর এই একটা প্যান্ট জিন্সের মধ্যে যদি দেখেন একটু ব্লুর মধ্যে শেড আছে, হালকা ন্যারো শেড, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন কি কোনতো অনেকটা হালকা শেড, এতটা শেড না যে, যে শেডটা মনে করেন সবসময় সচরাচর চলা আর কি। এই একটা দেখালাম। তারপর হচ্ছে আপনি যদি দেখেন যে না আমার